নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা, নতুন বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। তো বন্ধুরা, চিকেনের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, এই রকম চিকেনের হালকা পাতলা ঝোল করে একবার দেখবেন, খেতে অসাধারণ লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রকমভাবে চিকেনের ঝোলটা বানিয়ে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে তো খেতে খুব ভালো লাগবে, আবার রাত্রিবেলা রুটি পরোটা লুচির সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। মুরগির ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 800 গ্রামের মতো মাংস। মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা চুবড়িতে জল ঝরাতে দিয়েছি। গ্যাসের ওপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে সর্ষের তেলেই মাংসটা রান্না করব। তেলটা বেশ গরম হয়ে এসেছে। তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো হলুদ। এবার আলুগুলো ভেজে নেব। এখানে আমি আলুগুলো একটু বড় বড়ই করে কেটেছি। দুটো বড় সাইজের আলু চার টুকরো করে কেটেছি আর দুটো নতুন আলু দিয়েছি গোটা গোটা। এবারে আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দু ধরনের আলু দিয়েই আমি আজকের মাংসের ঝোলটা বানাবো। আমার মেয়ে নতুন আলু পছন্দ করে না, তাই পুরনো আলু দিয়েই রান্নাটা করছি। নতুন আলু দু পিস দিয়েছি গোটা গোটাই। আলুগুলো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। খুব বেশি পেঁয়াজ দিলাম না, একটু ঝোল ঝোল হবে তো, তাই অল্প করেই পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম রসুন বাটা, যেটা আমি আগে থাকতে বেটে রেখেছিলাম, সেটাই এক চামচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে রসুনটাও একটু ভাজাভাজি করে নেব। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেব আদা বাটা। এখানে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, সেই তার থেকেই এক চামচ, বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনের সঙ্গে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। পেঁয়াজ রসুন আদা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা একদম ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি। তো বন্ধুরা, টমেটোটা বড্ড শক্ত ছিল, তাই আমি একদম সরু সরু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার একটু কষিয়ে নেব।
এবারে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, ছোটো চামচের 1 চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, ঝালটা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিলাম যাতে রঙটা ভালো আসে। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প একটু জল যাতে মশলার তলাটা লেগে না যায় বা ধরে না যায়। এবারে সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না দিচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব আমি ধুয়ে রাখা মাংসগুলো। কড়াতেই সমস্ত মাংস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট আমি কষিয়ে নেব। প্রায় 10 মিনিট ধরে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মাংস থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে মাংসর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট আমি কষিয়ে নেব। আলুটা দিয়ে ভালো করে 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। এখানে আমি আগে থাকতে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা কীরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি আজকের একটু হালকা হালকা পাতলা ঝোল করব, তাই একটু জলের পরিমাণটা বেশি দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে মাংস আর আলু যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ফুটিয়ে নেব। 10 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। আলু মাংস একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে গরম মশলা দিয়ে দিলাম, সানরাইজের গরম মশলা হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে আজকের মুরগির মাংসের পাতলা ঝোল। মুরগির মাংসের ঝোল আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে মুরগির ঝোলটা বানিয়ে খাবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।